কাতারের মাটিতে ইসরায়েলি হামলায় পাঁচজন ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীর সদস্য এবং একজন কাতারের নিরাপত্তা কর্মকর্তা নিহত হওয়ার পর উপসাগরীয় অঞ্চলে চরম উত্তেজনা বিরাজ করছে। এই হামলা কেবল একটি দেশের উপর আক্রমণ নয়, বরং এটি পুরো উপসাগরীয় সহযোগিতা পরিষদ জিসিসি এর মর্যাদায় আঘাত করেছে। এই অপ্রত্যাশিত ঘটনাটি মধ্যপ্রাচ্যে এক নতুন যুদ্ধের সুর বাজিয়ে তুলেছে, যেখানে মুসলিম দেশগুলো ইসরায়েলের আগ্রাসী নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার প্রস্তুতি নিচ্ছে। মুহূর্তেই এই হামলার খবর উপসাগরীয় অঞ্চলে ক্ষোভের আগুন ছড়িয়ে দেয়। দোহায় সোমবার আয়োজিত এক জরুরি আরব ইসলামী সম্মেলনে অংশ নেওয়া দেশগুলোর মাঝে ইসরায়েল বিরোধী মনোভাব স্পষ্ট দেখা যায়। কাতারের পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র মাজেদ আল আনসারি, জিসিসি মহাসচিব জাসিম আল বুদাইউই, ওআইসি সহকারী মহাসচিব ইউসুফ আল দুবাই এবং আরব লীগের সহকারী মহাসচিব হোসাম জাকি সংবাদ সম্মেলনে বক্তব্য দেন। তাদের প্রত্যেকের বক্তব্যে এই হামলার তীব্র নিন্দা জানানো হয় এবং কাতারের সার্বভৌমত্বের ওপর আঘাতকে সমগ্র জিসিসির ওপর আক্রমণ হিসেবে আখ্যায়িত করা হয়। এই গুরুত্বপূর্ণ বৈঠকের নেতৃত্ব দেন কাতারের উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী খালিদ বিন মোহাম্মদ আল আত্তিয়া। বৈঠকে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কুয়েত, ওমান এবং বাহরাইনের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তা ও সদস্যরা উপস্থিত ছিলেন। বৈঠকের শেষে জিসিসি প্রতিরক্ষা মন্ত্রীরা একটি শক্তিশালী যৌথ বিবৃতি প্রকাশ করেন, যেখানে সদস্য দেশগুলো আঞ্চলিক নিরাপত্তা জোরদার করতে এবং একযোগে কাজ করার অঙ্গীকার করে। এই অঙ্গীকার এই অঙ্গীকার কেবল কথার কথা নয়, বরং তারা তিনটি গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণের ঘোষণা দিয়েছেন, যা এই অঞ্চলের সামরিক ভারসাম্যকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। প্রথমত, যৌথ সামরিক কমান্ডের মধ্যে গোয়েন্দা তথ্য আদান-প্রদান বৃদ্ধি করা হবে। এর মাধ্যমে আঞ্চলিক হুমকি দ্রুত শনাক্ত করা সম্ভব হবে এবং সম্মিলিতভাবে তার মোকাবিলা করা যাবে। দ্বিতীয়ত, উপসাগরীয় অঞ্চলের জন্য একটি যৌথ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করা হবে। এটি ইসরায়েলি বিমান হামলা বা ক্ষেপণাস্ত্র আক্রমণ থেকে সদস্য দেশগুলোকে রক্ষা করবে। তৃতীয়ত, একটি যৌথ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সতর্কতা ব্যবস্থা গঠন করা হবে, যা শত্রুদের যে কোনো ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়ে আগাম তথ্য সরবরাহ করবে। পাশাপাশি জিসিসি নেতারা তিন মাসের মধ্যে অপারেশনাল এবং বিমান প্রতিরক্ষা কেন্দ্রগুলোর মধ্যে সমন্বয় মহড়া এবং একটি বৃহৎ আকারের বিমান মহড়া পরিচালনার অনুমোদন দিয়েছেন। এই মহড়াগুলো ভবিষ্যতে যে কোনো সম্ভাব্য হামলা বা হুমকি দ্রুত মোকাবিলা করার জন্য সদস্য দেশগুলোকে প্রস্তুত করবে।
জিসিসি প্রতিরক্ষা মন্ত্রণালয় এই হামলাকে গুরুতর উস্কানিমূলক এবং আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছে। তারা আরও সতর্ক করে বলেন, এই ঘটনা কাতারের সার্বভৌমত্বের ওপর আক্রমণ এবং গাজায় প্রস্তাবিত যুদ্ধবিরতির জন্য কাতারের মধ্যস্থতার প্রচেষ্টাকেও দুর্বল করার উদ্দেশ্যে রচিত একটি ষড়যন্ত্র। দোহায় আলোচিত প্রতিটি পদক্ষেপ ছিল উদ্দেশ্য প্রণোদিত এবং কার্যকর। অংশগ্রহণকারীরা আশ্বাস দিয়েছেন যে কেবল সমন্বয়মূলক নয়, বরং বাস্তবিক পদক্ষেপও নেওয়া হবে। জিসিসির সদস্যরা বলেছেন, যৌথ গোয়েন্দা শেয়ারিং ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে একে অপরের নজরদারি জোরদার করা হবে। এর ফলে আঞ্চলিক হুমকি দ্রুত শনাক্ত ও মোকাবিলা করা সম্ভব হবে। কাতারের ভূখণ্ডে হওয়া এই হামলা আর কোনো এক দেশের ইস্যু হয়ে থাকছে না। এটি সমগ্র উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তা এবং কাতারের কূটনৈতিক মধ্যস্থতার উপর সরাসরি আঘাত। জিসিসির বিবৃতিতে বলা হয়েছে, কাতারের শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা গাজার জন্য গুরুত্বপূর্ণ ছিল এবং এই আঘাত সেই প্রচেষ্টাকে দুর্বল করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে বলে তারা মনে করে। বিশ্লেষকদের মতে, এখন ঘোষণা করা যে তিন মাসের মধ্যে অপারেশন ও বিমান মহড়া চালানো হবে, তা কেবল সামরিক প্রস্তুতি নয়, এটি একটি রাজনৈতিক সংকেত যা আঞ্চলিক নিরাপত্তা লঙ্ঘন বিনা প্রতিরোধে থাকবে না। দোহা থেকে প্রকাশিত যৌথ বিবৃতি উপসাগরীয় অংশীদারিত্বের মাধুর্য ও নিরাপত্তা অগ্রাধিক্যকে তুলে ধরে। যদিও ঘটনা তীব্রভাবে আঞ্চলিক উত্তেজনা বাড়িয়েছে, সম্মেলনের সিদ্ধান্তগুলোই এখন প্রত্যাশিত। সদস্যরা একসঙ্গে কাজ করে ভবিষ্যতে যে কোনো হামলা বা হুমকির প্রতিরোধ করবেন। কাতারকে সুরক্ষা দেওয়া মানে সমগ্র অঞ্চলের সুরক্ষা নিশ্চিত করা, এভাবেই তারা এই হামলার প্রতিক্রিয়া ব্যাখ্যা করেছে। দোহা থেকে আসা এই সংকেত আন্তর্জাতিক পর্যায়েও তাদের অঙ্গীকারের প্রতিফলন এবং প্রতিরক্ষায় দৃঢ়তা জরুরি। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।